রাধে রাধে সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমার SB পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে একটা ছোট ভিডিও শুরু করলাম তোমাদের সামনে। এখানে দেখো মাছ নিয়ে আসছে। এখানে তুল মাছ আছে, কাতলা মাছ আছে আর চিংড়ি মাছ আছে। দেখো দুটো বালিশ নিয়ে আসছে, ছোট ছোট। এই যে মাছ আর তুল মাছটা রেখে দিয়েছি, মাছগুলি ধুয়ে খেয়ে নিয়ে আসবো এখন। এই যে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা, এই কয় পিস রেখেছি, এই কয়টা ওর বাবাকে রান্না করে দেবো। আর এই যে এই মাছটা আমাদের জন্য রান্না করব। আর এখানে আছে করলা। আসলে করলা দিয়ে রান্নাটা করতাম না, করলাটা আমার আগেই কাটা হয়ে গেছে, তারপরে মাছগুলি নিয়ে আসছে, তাই কি করব, তাই এইগুলি দিয়েই এখন রান্না করব। রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো এখানে আছে বরবটি ভাজা, এখানে আছে সেই মাছ দিয়ে করলা দিয়ে রান্না করছি সেইটা, আর এখানে আছে চিংড়ি মাছ দিয়ে করলা দিয়ে রান্না করছি সেটা, আর এখানে তো ভাত আছে। বাস এতটুকুই আজকের রান্না বান্না। সকাল দিয়া বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। আসলে রাতেও হয়েছিল কিন্তু অল্প অল্প, আর এখন সকালে যে নেমেছে থামার নাম নেই। বাইরে তো বৃষ্টি পড়ছে অনেক, তাই ব্লাউজটা নিয়ে বসে পড়লাম। আজকে আর ঘুমাইনি, ঘুমাইলে তো ঘুমিয়েই থাকবো, ভাবলাম ব্লাউজটাই সেলাই করা যায়। দেখো এখানে আমার ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। বড় পিঠটা চওড়া দিয়েছি, হাতটাও বড় দিয়েছি, আর একটু বড় হলে ভালো হতো। আর হাতের সেলাইগুলি আছে বাকি, এটা করলে হয়ে যাবে।
পাতাটা আর একটুখানি বড় হলে ভালো হতো। আর এই যে সিঙ্গেল সেলাই আছে, আর একটা সেলাইও দিতে হবে, দিয়ে তারপর রেখে দেবো। পরের দিন দেখো চলে আসলাম নদীতে, নদীতে না নালা, এটা নালা, নালায় জল রাস্তার উপরে, ওইখানে গেলাম না, ওইখানে মানুষ আছে অনেক, ওই জন্য ওইখানে গেলাম না, দূরের থেকেই দেখাচ্ছি।
ওই দেখো শার্কের।
কি শার্ক কি এবার? এদিকে এই পাশে।
শার্ক জানো? শার্ক, শার্ক মতলব কি হয় কও?
কে জানে শার্ক মতলব কি হয়?
বড় মাছ হয়।
এটা এখনো অনেক বাকি আছে, ওইখানে একটা তো ডুবে গেছে।
আমরা পাথর ফেলাই, তুমি যাও পিছন দিয়ে মাছ, তারা মাছ।
কি মাছ! বড় বড় মাছ।
তুমি সামনে যাচ্ছ কেন?
আগের রাস্তা ওই যে তো।
আর বড় হবে।
আমি পড়ে যাবো, তাই ও আমার এটা নিয়ে আনতেছে। চল আয়।
না।
আয় যাবো, আয়।
না, আমার মজা আছে।
না। জলের কাছে আসছি আর একটু জলে না নেমে চলে যাব বাড়ি, তাই কি হয় বলো?
রাস্তা ভাঙ্গা। क्या मजी है। और साমনে যাও না। মুঝে অনেক দূর। না, আমি
তোরে ই করে দেবে ভিডিওতে দিলে। এদিকে নালায় নালায় ঢুকে যাচ্ছে জল। ওই পাশটায় ওই যে
ওই পাশে যাও।
জল আসে।
দাদার মতন দেখো না, দাদাই না। মোবাইল পড়বে না।
বাপরে,
বালি বালি।
আমরা এইদিকে দেখতেছি না, এই এমনি যাচ্ছি লাগে না।
জলে পুরো বালি।
বালি পুরো দেখা যাচ্ছে উপরে। কেন ওরকম কেন?
জলে ভাইসাচ্ছে না, বালি উঠে গেছে।
এতক্ষণ তো রাস্তায় রাস্তায় জল দেখে আসলাম, ছোট ছোট নালাগুলি দেখে আসলাম, আর এখন এই যে এইটা হচ্ছে মেন নদী, এই নদীর জলটাই এদিকে ওদিকে যায়। ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো তোমরা প্লিজ। Bye, tata.